নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আলোচনার বিষয় হলো কারবালার প্রান্তে 10ই মুহররম হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তার সাথীদের মর্মান্তিক ঐতিহাসিক শহীদের ঘটনা। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইরাকের কুফাবাসীদের কাছ থেকে অনেক পত্র চিঠি পেল যে হোসাইন তুমি কুফায় চলে এসো, আমরা তোমাকে খলিফা মেনে নেব, খলিফা নিযুক্ত করব, তোমার হাতে বায়াত গ্রহণ করব। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যাওয়ার নিয়ত করলেন। যাওয়ার আগে মুসলিম বিন আকিলকে ইরাকের কুফা শহরে পাঠালেন সেখানকার অবস্থা জানার জন্য। হযরত মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কুফা শহরে গিয়ে দেখতে পেলেন হাজার হাজার মানুষ তার হাতে বায়াত অঙ্গীকারবদ্ধ হচ্ছে যে আমরা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চাই, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হোক, এটাই আমাদের মনের ইচ্ছা। তাদের হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি এই শ্রদ্ধা, ভালোবাসা, মহব্বত দেখে কুফা শহর থেকে মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পত্র লিখলেন, চিঠি লিখলেন, ও হোসাইন, তুমি কুফায় চলে এসো, কুফার মানুষ তোমাকে অন্তর থেকে চায়, কুফার মানুষ তোমাকে খলিফা হিসাবে দেখতে চায়, কুফার মানুষ তোমাকে ভালোবাসে, তুমি কুফায় চলে এসো। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন চিঠি পেলেন তখন মদিনা শরীফ থেকে তার সাথী সঙ্গীদেরকে নিয়ে ইরাকের কুফা শহরের দিকে রওনা হবেন। যাওয়ার আগে নবীজির রওজার কাছে গিয়ে সালাম জানালেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ও নানাজি, তোমার রেখে যাওয়া ইসলাম আজ ধ্বংসের মুখে, সেই ইসলাম বাঁচানোর তাগিদে আমি তোমার শহর মদিনা ছেড়ে ইরাকে যাচ্ছি। আমি যদি মদিনায় থাকি তাহলে হয়তো প্রাণে বেঁচে যাব, কিন্তু তোমার রেখে যাওয়া ইসলাম, তার আসল রূপ বাকি থাকবে না, যার কারণে আমি মদিনা ছাড়তে বাধ্য হচ্ছি। এই বলে তিনি 72, 75, মতান্তরে 80 জনের একটি কাফেলা নিয়ে তিনি মদিনা শরীফ থেকে ইরাকের কুফা শহরের দিকে রওনা হলেন। গোয়েন্দা তরফ থেকে এই খবর সিরিয়ায় নবনিযুক্ত খলিফা ইয়াজিদের কাছে পৌঁছে যায়। সেই সময় ইরাকের কুফা শহরের গভর্নর, রাজ্যপাল ছিল নোমান বিন বাশির, যে অন্তর থেকে ইয়াজিদকে খলিফা মেনে নিতে পারেনি, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চাইতেন। সেই নোমান বিন বাশিরকে সঙ্গে সঙ্গে কুফার গভর্নর থেকে তাকে বরখাস্ত করলেন এবং সেখানে নবনিযুক্ত খলিফা এই গভর্নর করলেন উবাইদুল্লাহ বিন জিয়াদকে। উবাইদুল্লাহ বিন জিয়াদের নেতৃত্বেই হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছে। এই উবাইদুল্লাহ বিন জিয়াদ যখন কুফার গভর্নর হলো, হুঙ্কার দিয়ে কুফাবাসীদেরকে ঘোষণা দিয়ে দিল, ও কুফাবাসী, তোমরা যদি বাঁচতে চাও তাহলে ইয়াজিদের খলিফাকে মেনে নাও, না হলে তোমাদেরকে তোমাদের বাড়ির সামনে শুলে চড়ানো হবে, কতল করে দেওয়া হবে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা চাইতেন, ইয়াজিদের এই উবাইদুল্লাহ বিন জিয়াদের হুঙ্কার শুনে তারা সব তাদের মত পাল্টে গেল, তারা ঘুরে বসল, তারা লুকিয়ে পড়ল। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে প্রতিনিধি পাঠিয়েছিলেন, সেই প্রতিনিধি মুসলিম বিন আকিলকে তারা শহীদ করে দিল। তাদের এই অবস্থা দেখে মৃত্যুর আগে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতিনিধি মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিঠি লিখেছিলেন, ও হোসাইন, তুমি কুফায় এসো না, কুফার মানুষেরা গাদ্দার, কুফার মানুষেরা বেওয়াফা, তারা বিশ্বাসঘাতক, তুমি এখানে আসলে ক্ষতি ছাড়া লাভ হবে না। এই মর্মে একটা চিঠি, একটা পত্র দ্বিতীয়বার হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠালেন। এদিকে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে ইরাকের দিকে অগ্রসর হচ্ছেন।
ইরাকের শহরের মধ্যে যখন প্রবেশ করেন, একটা ময়দান আসলো, বিরাট বড় ফাঁকা মাঠ ময়দান। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, এটা কোন ময়দান? বললেন কারব ও বালা, দুটো শব্দ দিয়ে কারবালা শব্দটা এসেছে। কারব মানে দুঃখ বেদনা, আর বালা মানে হচ্ছে রঞ্জ, পরীক্ষার স্থান। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কারবালার মাঠে তাঁবু গাড়লেন। এদিকে কুফার নতুন গভর্নর, নতুন রাজ্যপাল ওবাইদুল্লাহ বিন জিয়াদ সিংহের মতো গর্জন, বাঘের মতো হুঙ্কার দিয়ে 4000 সৈন্য গোটা বাসরা শহরটাকে ঘিরে ফেলল। এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে তাঁবু গেড়েছিলেন তার পাশে একটা নদী ছিল, সেই নদীর পাশেও সৈন্য দিয়ে ঘিরে ফেলেছিল। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তার সাথীদেরকে পানি বন্ধ করে দিয়েছে। 7ই মুহররম, মুহররম মাসের 7 তারিখ হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের গভর্নর উবাইদুল্লাহ বিন জিয়াদের সৈন্যদেরকে সম্বোধন করে বলেছিল, ও ইয়াজিদের সৈন্যরা, আমার তিনটি প্রস্তাব তোমাদের কাছে। 1 নম্বর প্রস্তাব, তোমরা আমাদেরকে ছেড়ে দাও, আমাদের রাস্তা আটকাবে না, আমরা পুনরায় মদিনা শরীফে রিটার্ন চলে যাব। আর দ্বিতীয় প্রস্তাব হলো, আমাদেরকে ছেড়ে দাও, আমরা ইরাক ছেড়ে পৃথিবীর যে কোনো প্রান্তে গিয়ে আল্লাহ আল্লাহ করব। 3 নম্বর প্রস্তাব, ও ইয়াজিদের সৈন্যরা, তোমরা ইয়াজিদের কাছে নিয়ে চলো, ইয়াজিদের সাথে আমরা বসে একটা সমঝোতা, একটা মিউচুয়াল, একটা সমাধান আমরা করব। এই তিনটি প্রস্তাব দিয়েছিল। কিন্তু ইয়াজিদের সৈন্যরা যখন এই প্রস্তাব কুফার গভর্নর রাজ্যপাল ওবাইদুল্লাহ বিন জিয়াদের কাছে রাখলো, ওবাইদুল্লাহ বিন জিয়াদ তিনটে প্রস্তাবই মানল না এবং চতুর্থ নম্বর প্রস্তাব দিল যে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তার সাথীরা যদি এক বাক্যে ইয়াজিদের খলিফাকে মেনে নেয় তাহলে তাদেরকে ছেড়ে দেওয়া হবে, এছাড়া দ্বিতীয় কোনো শর্ত, দ্বিতীয় কোনো কথা তাদের মানা হবে না।
হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই খবর পেলেন, তার সাথী সঙ্গীদেরকে বললেন, ও আমার সাথী সঙ্গীরা, দেখো, আমরা যদি ইয়াজিদকে খলিফা বলে মেনে নেই তাহলে হয়তো আমরা সকলেই শহীদ হয়ে যাব, প্রাণে কেউ বাঁচব না। কিন্তু আমরা যদি ইয়াজিদকে খলিফা না মেনে নেই, সে একটা অযোগ্য খলিফা, তাকে যদি না মানি তাহলে আমরা হয়তো প্রাণে বেঁচে যাব, কিন্তু আমার নানাজির নবীজির রেখে যাওয়া ইসলাম সেটা সঠিক জায়গায় বাকি থাকবে না, তার আসল রূপ রেখা কিছুই বাকি থাকবে না। ইয়াজিদের হাতে পড়ে ইসলামটাকে যা ইচ্ছা সে করে দেবে। তখন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথীরা এক বাক্যে বলেছিলেন, আমরা সকলেই ইয়াজিদের বিরুদ্ধে সংগ্রাম করব, কিন্তু আমরা পিছু পা হব না। এই সময় হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ওই মুসলিম বিন আকিলের যে পত্র লিখেছিলেন যে, ও হোসাইন, তুমি কুফা এসো না, কুফাবাসীরা গাদ্দার, বেওয়াফা, তারা বিশ্বাসঘাতকতা করেছে, তোমার সাথেও বিশ্বাসঘাতকতা করবে। তখন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে চতুর্দিকে সৈন্যদের মাঝে তিনি আটকে আছেন। অবশেষে মুহররম মাসের 10 তারিখ ফজরের পর যখন সূর্য উদয় হলো, এই সূর্যটা কোনো স্বাভাবিক সূর্য উঠল না, এই সূর্যের আলোর মধ্যে যেন রক্ত মাখা আলো দিয়ে এই সূর্যটা উদিত হলো। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহররম মাসের 10 তারিখ ফজরের পর তার সাথী সৈন্যদেরকে সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে দিল, আর তিনি ঘোড়ার উপরে তিনি উঠে হাতে কোরআন নিয়ে ইয়াজিদ সৈন্যদেরকে যে বক্তব্য দিয়েছিল, সেই বক্তব্য, সেই বায়ান, সেই ওয়াজ, সেই কথাগুলো যদি কোনো পাথরের উপরে রাখা হতো, আমার মনে হয় পাথর গলে যেত। কোনো শক্ত জিনিসের উপরে রাখা বলা হতো, সেই শক্ত জিনিসও গলে নরম হয়ে যেত। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে সম্বোধন করে বলেছিল, ও ইয়াজিদের সৈন্যরা, তোমরা আমাদেরকে মারার জন্য তাড়াহুড়ো করবে না, তোমরা আমার বংশ পরিচয় একটু চিন্তা করো। আমি কি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নওয়াসা, তার নাতি হোসাইন নই? ও ইয়াজিদের সৈন্যরা, আমি কি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা হোসাইন নই? ও ইয়াজিদের সৈন্যরা, জান্নাতে নারীদের সরদার মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কলিজার টুকরা আমি কি হোসাইন নই? ও এজিদের সৈন্যরা, তোমরা কি শোনো নাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ আল হাসান ওয়াল হুসাইন, জান্নাতে যুবকদের সরদার হবে হযরত হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আমি কি সেই হোসাইন নই? হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে বক্তব্য দিয়েছিলেন, এজিদের সৈন্যদের অন্তরে সামান্যতম দাগ কাটেনি, আসার বা প্রভাব পড়েনি। তাদের অন্তরগুলো অন্তর ছিল না, পাথরের টুকরা ছিল। অবশেষে এজিদের সৈন্যরা তারা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে ক্যাম্প ছিল, যে তাঁবু ছিল, সেই তাঁবুর মধ্যে আক্রমণ করল। উভয় পক্ষে যুদ্ধ সংগ্রাম শুরু হয়ে গেল। একদিকে ইয়াজিদের সৈন্যরা কতল হচ্ছে, আর একদিকে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথীরা শহীদ হচ্ছে। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় ছেলে আলী আকবর, 18 বছর বয়স, তিনিও তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে তুমুলভাবে সংগ্রাম করতে লাগলেন। করতে করতে অবশেষে তিনিও শাহাদাত বরণ করলেন। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এজিদের সৈন্যদেরকে সম্বোধন করে বলেছিল, ও এজিদের সৈন্যরা, আমার উপরে তোমাদের রাগ ক্রোধ থাকতে পারে, কিন্তু আমার ছোট্ট ছেলে মাসুম বাচ্চা আলী আসগার 6 মাস বয়স, পানির জন্য ছটফট করে, তাকে একটু পানি তোমরা পান করাও। এজিদের সৈন্যরা তারা এত কঠোর, এত হিংস্র পশুর মতো তাদের ব্যবহার ছিল, তারা পানির পরিবর্তে একটা তীর নিক্ষেপ করলো, যে তীরটা এসে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা আলী আসগারের গলায় বিঁধে গেল। ফিনকিরি দিয়ে রক্ত বার হতে লাগলো। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই হাতে করে সেই রক্ত নিয়ে আকাশের দিকে ছুড়ে দেয় আর আল্লাহকে বলে, ওগো আল্লাহ, তুমি দেখো তোমার নবীর বংশীদের উপর এজিদের সৈন্যরা কি নির্মম ব্যবহার করছে। অবশেষে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথী সঙ্গীরা যখন একের পর এক শহীদ হতে লাগলো, হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বীরের মতো, বাহাদুরির মতো যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন। একের পর এক এজিদের সৈন্যদেরকে তিনি কতল করতে লাগলেন, শেষ করে দিতে লাগলেন।
সংগ্রাম লড়াই চলতে চলতে এক সময় একজন কমবখত, একজন কমিনা, একজন চির অভিশাপ, যার নাম হচ্ছে জারআ বিন শারিক, হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছন থেকে সে তলোয়ার আঘাত করলো হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে এবং কাঁধ বরাবর। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তলোয়ারের আঘাত পেয়ে একটু পিছে হটলেন, আর আরেকজন কামবাক কামিনা চির অভিশপ্ত, যার নাম হচ্ছে সিনান বিন আনাস, সে নেজা দিয়ে, লোহার বল্লম দিয়ে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পিছন থেকে আঘাত করলো, যার কারণে, যে আঘাতের কারণে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়া থেকে মাটিতে পড়ে গেলেন। মাটিতে পড়ে যাওয়ার পর ওই সিনান বিন আনাস হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারক, তার সার মোবারক, তার বডি থেকে, তার দেহ থেকে, শরীর থেকে দু টুকরা করে দিল, আলাদা করে দিল, দুই ভাগ করে দিল। একদিকে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা পড়ে আছে, আর একদিকে তার বডি, তার দেহ, তার শরীর পড়ে আছে। এমত অবস্থায় ইয়াজিদের সৈন্যরা তারা ক্ষান্ত হয়নি, তারা তাদের ঘোড়াগুলো ওই হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশের মোবারক, লাশের উপর দিয়ে ছুটিয়ে দিল, দৌড়ে দৌড়ে পার করিয়ে দিল। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে বালিকণা ভর্তি হয়ে গেল, ধুলো ময়লা ভর্তি হয়ে গেল। ইয়াজিদের সৈন্যরা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সার মুবারক, তার মাথা মুবারক নিয়ে ওবাইদুল্লাহ বিন জিয়াদ কুফার রাজ্যপাল গভর্নরের দরবারে উপস্থিত করল। ওবাইদুল্লাহ বিন জিয়াদ হাতে একটা ছড়ি নিয়ে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঠোঁটে ছড়ি দিয়ে আঘাত করতে লাগলো। পুরো দরবার কেঁপে উঠল। তার মধ্যে একজন সাহাবী হযরত আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার দিয়ে ওবাইদুল্লাহ বিন জিয়াদ গভর্নরকে বলল, ও ওবাইদুল্লাহ বিন জিয়াদ, সাবধান, তুমি কার ঠোঁটে ছুরি ঘোরাও, তুমি কার ঠোঁটে ছুরির আঘাত করো, তুমি কি জানো না এই ঠোঁটে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত চুমা দিয়েছে, আর সেই ঠোঁটে তুমি ছুরি দিয়ে আঘাত করো, তার সার মুবারকের সাথে বেয়াদবি করো, তোমার সাহস কি, তোমার স্পর্ধা কি? এই বলে হুঙ্কার দিয়ে সে দরবার থেকে বেরিয়ে আসলো।
অবশেষে ওবাইদুল্লাহ বিন জিয়াদ কুফার রাজ্যপাল, সে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সার মোবারক, মাথা মোবারক, যে আসল হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যার নেতৃত্বে শহীদ করা হয়েছিল, সেই ইয়াজিদ যে ছিল মানে সিরিয়ায়, যে সিরিয়ায় খলিফা ঘোষণা দিয়েছিল, সেই সিরিয়ায় ইয়াজিদের দরবারে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারক পাঠানো হয়েছিল, যার কারণে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বডি, তার দেহ মোবারক আছে ইরাকের বাসরা শহরে, আর তার সার মোবারক, তার মাথা মোবারক আছে আপনার সিরিয়ায় দামেস্কে। বর্তমান আমাদের সমাজে ইয়াজিদ সম্পর্কে তিন শ্রেণীর মানুষ পাওয়া যায়। এক শ্রেণীর মানুষ তারা ইয়াজিদকে সম্মান করে, ইয়াজিদকে রহমাতুল্লাহ আলাই বলে সম্বোধন করে, ইয়াজিদের নামে কোন রকম কুৎসা বললে, ইয়াজিদকে খারাপ বললে তাদের গা জ্বালা করে ওঠে। এক শ্রেণীর মানুষ আছে। আর এক শ্রেণীর মানুষ হচ্ছে ইয়াজিদকে খুব উল্টো পাল্টা বলে থাকে, এমনকি ইয়াজিদকে কাফের বলে, ইয়াজিদ চির অভিশাপ, চির অভিশপ্ত, লাইন কামবাক, যত রকম গালি আছে ইয়াজিদকে করে থাকে। আর এক শ্রেণীর, তৃতীয় শ্রেণীর মানুষ হচ্ছে তারা ইয়াজিদ সম্পর্কে চুপ থাকে। ইয়াজিদকে রহমতুল্লাহ আলাই বা ইয়াজিদ একজন ন্যায়পরায়ণ শাসক ছিল, ইয়াজিদ খুব ভালো শাসক ছিল, এমন কথাও বলে না, আবার ইয়াজিদকে কাফেরও বলে না, ইয়াজিদকে শয়তানও বলে না, ইয়াজিদকে কুখ্যাতও বলে না, ইয়াজিদকে গালিও দেয় না, চুপ থাকে। অর্থাৎ আমাদের করণীয় হলো যে ইয়াজিদকে গালি না দিয়ে, ইয়াজিদকে রহমতুল্লাহ না বলে, তার সম্মান না করে, তাকে গালি না দিয়ে তার ব্যাপারে চুপ থাকা দরকার। কারণ কবরে আমাকে ইয়াজিদ সম্পর্কে প্রশ্ন করা হবে না। আর ইয়াজিদ যদি কাফের না হয়, তাহলে আমি যদি ইয়াজিদকে কাফের বলি তাহলে আমি গুনাহগার হয়ে যাব। আর ইয়াজিদ যদি সত্যিকারের বদমাইশ হয়ে থাকে আর তাকে যদি আমি শ্রদ্ধা করি তাহলে আমি অপরাধের ভাগী হব। এই জন্য ইয়াজিদ সম্পর্কে চুপ থাকাটাই ভালো। তবে ইয়াজিদের খেলাফত কাল বেশি দিন যায়নি, 3 বছর সে খলিফা হয়েছিল। এই 3 বছরে মুসলিম উম্মার তিনটি বড় বড় ঘটনা সে ঘটিয়েছিল। এক নম্বর ঘটনা, তার নেতৃত্বে 10ই মুহররম কারবালার প্রান্তে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নওয়াসা, তার নাতি সহ অসংখ্য সাহাবায়ে কেরামকে নির্মমভাবে শহীদ করেছিল। ইয়াজিদের নেতৃত্বে এটা হয়েছে। আর দ্বিতীয় নম্বর, মদিনা শরীফে দ্বিতীয় বছরে মদিনা শরীফে সে যুদ্ধ করেছিল, মদিনা শরীফে সে হামলা চালিয়েছিল। এমনকি মদিনা শরীফে 3 দিন যাবৎ নামাজ বন্ধ ছিল এবং মদিনা শরীফে লুট তারাজ লুট পাট চালিয়েছিল। এই এজিদের নেতৃত্বে এটা হয়েছে। আর তৃতীয় বছর সে মক্কা শরীফে অসংখ্য সাহাবায়ে কেরামদের উপরে, সেই সময় মক্কার মানে দায়িত্বশীল মানে ছিলেন হযরত আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে এই এজিদের সেনাবাহিনী পাঠিয়ে তার সাথেও মানে সংগ্রাম করেছিল, মক্কায়ও সে হামলা করেছিল। এই এজিদের তিনটে জঘন্য ঘটনা 3 বছরে সে ঘটিয়েছে। তাই আমরা এজিদকে খুব ভালো বলবো না আর এজিদকে খারাপও বলবো না। এজিদের সম্পর্কে আমরা এর বিচার আল্লাহর কাছে দিয়ে দিলাম। এজিদ সম্পর্কে চুপ থাকাটাই শ্রেয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে শোনার সাথে সাথে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।